আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আজকে আসলাম আল-আজাহার পার্ক। তো চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই যে পার্কের ভিতরে কি অবস্থা। পার্কের ভিতরে অনেক সুন্দর। তো এটা হচ্ছে পার্কের বাইরে গেটের, মানে গেটের প্রথম দিক। তো পার্কের ভিতরে সেই বাচ্চাটার সাথে দেখা, বাচ্চাটা খুবই মিষ্টি এবং খুবই চঞ্চল, তাকে দেখে খুবই ভালো লাগলো। আর সে আমাদেরকে দেখে আমাদের কাছে ছুটে আসে, তার সাথে অনেকক্ষণ কথা বললাম, দুষ্টামি করলাম, তাকে কোলে নিলাম, অনেক হাসাহাসি হলো। আমার সাথের ফ্রেন্ডগুলো অনেক মজা করলো তাকে নিয়ে। তো আসলে ভাই এই মিশরের বাচ্চাগুলো আসলে খুবই ভালো, তারা অনেক মানে এই যার যে কোলে নিতে চায় তার কোলে যায়, খুবই মানে মজার লোক, মানে খুবই মজার, এবং যা কিছু জিজ্ঞাসা করি উত্তর দেয়। তো সব মিলে খুব ভালো লাগে তাদেরকে। তো আজকে পার্কের ভিতরে সেই ছেলেটার সাথে দেখা, ছেলেটার সাথে খুব মজা করলাম অনেকক্ষণ। আমার সাথে ফ্রেন্ডও মজা করলো, খুবই মানে দেখেই বাবা বাবা বলে ডাকতেছে, আসলে খুব খুবই ভালো লাগছে। তো তাকে পেয়ে আমরা অনেক আনন্দ করলাম, অনেক আনন্দিত হলাম। তো চলুন আপনাদের ভিতরে নিয়ে দেখিয়ে আসি তো পার্কের ভিতরে কি অবস্থা। তো আমার সাথে আছে আমাদের সুমন ভাই আর যে বড় ভাই এক ফ্রেন্ড। তো সুমন ভাই আমরা একসাথে হাঁটতেছি, তো দেখতেছি ভিতরে কি অবস্থা। আমি অবশ্য একটু সেলফি নিতেছিলাম, ভিডিও করতেছিলাম। তো এই ফাঁকে আর কি একটু আরেকজন ভিডিও করছে, তো তারটা শুরু করলাম। তো চলেন এই দেখাই, আরও আছে ভিতরে অনেক কিছু। এটা সুমন ভাই, বড় ভাই আমাদের, যেখানে যাই সাথে করে নিয়ে যাই। তো বড় ভাই থাকলে একটু ভালো আর কি। এটা হচ্ছে এই সুদানের যেই বাচ্চাগুলা, তার থেকে একজন আর কি খেলতে আইছে। আর এই জায়গায় হচ্ছে সুদান যেই দেশের যে মানুষগুলা, এই দেশে অনেক সুদানিরা মনে করেন এই দেশে অনেক, মানে এই দেশের ভাষায় সুদানি বলে, আসলে তারা কিন্তু সুদান। তো তাদের অনেক এই পার্কের ভিতরে দেখি তারা অনেক মানে অনেকজন বসে একসাথে এই নাটকের মতো অভিনয় করতেছে, দুইজন বক্তব্য দিতেছে, আর অনেক সুদান মানুষ বসে রয়েছে, আর অনেক দুইজন মিলে অভিনয় করতেছে, গল্প করতেছে, হাসাহাসি করতেছে। তো এই ফাঁকে আর কি আমরা একটু দেখলাম তাদের অভিনয়টা আসলে কীরকম। বেশি একটা ভালো লাগে নাই, তারা মানুষটা বেশি একটা ভালো না। তো এই হলো পার্কের বিবরণ। তো দেখেন পার্কের পুরোটাই মানে বিশাল এরিয়া, আপনি এক ঘন্টা দেড় ঘন্টা হাইটাও শেষ করতে পারবেন না, বিশাল এরিয়া।
মানে অনেক সৌন্দর্য, যে জায়গায় যাবেন ছবি তুলতে মন চাবে। আসলে আমাদেরও মন চাইছে, তো আমরা যে জায়গায় মানে ভালো লাগছে ছবি তুলছি, ছবিগুলো ছাড়ছি। তো এটা হচ্ছে আমি সেলফি দিয়া মানে নিজের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। তো এখন দেখেন এটা হচ্ছে এই একটি পার্কের মাঝখান দিয়ে রাস্তা গেছে। তো মানে কি বলবো, এই আল-আজাহার পার্ক অনেক সুন্দর, অনেক বিভিন্ন দেশের মানুষ আসে দেখতে, পর্যটকরা আসে এবং মাছিরেরাও থাকে। প্রায় অনেক দেশের মানুষই এখানে এসে তাদের সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো এক কথায়। তো আপনারা যদি মিশরে কেউ থাকেন অবশ্যই আল-আজাহার পার্কে আসবেন, এখানে আসলে মন ভালো থাকে, ঘুরে মজা পাবেন, ছবি তুলে মজা পাবেন, অনেক ভালো ভালো মানুষ আছে তাদের সাথে পরিচয় হতে পারবেন, আমাদের সাথে অনেক পরিচয় হয়েছে। তো এই হলো পার্কের বিবরণ। তো আপনারা আসবেন আর তো ভালো থাকবেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবার জন্য, বাংলাদেশের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।